হাতে মাত্র দুটো দিন সময়, আর ভাবছেন কোথায় যাবেন? তাহলে আর দেরি কেন, ব্যাকপ্যাক করে বেরিয়ে পড়ুন কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা দূরে অবস্থিত দুবলাগড়ি sea beach, যেখানে ঘন সবুজ ঝাউবনের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে যাবেন নির্জন সমুদ্রের পাড়ে, আর নজরে আসবে ঝাঁক ঝাঁক লাল কাঁকড়া।
আমরা এখন রয়েছি হাওড়া স্টেশনে।
আর আজকে আমরা চলেছি কলকাতার খুবই কাছাকাছি মাত্র 4 থেকে 5 ঘন্টার দূরত্বে অবস্থিত একটি সি বিচে।
তো এই সি বিচটি কোথায় আর কিভাবে যাওয়া যায়, তো এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তো সবাই সঙ্গে থাকুন। ঘড়িতে এখন সকাল 8:15 আর আমাদের ট্রেন চলে এসেছে। আর এই ফলকনুমা এক্সপ্রেসে করে আমরা যাব বালাসর।
দুবলাগড়ি আসার জন্য প্রথমে আসতে হবে উড়িষ্যার বালাসর স্টেশনে। ফলকনুমা ট্রেনটি ছাড়াও হাওড়া থেকে বন্দে ভারত এক্সপ্রেস এবং শালিমার থেকে ধৌলি এক্সপ্রেসেও খুব সহজেই চলে আসা যাবে।
Bye bye train.
আমরা এখন আছি 2 নম্বর প্ল্যাটফর্মে আর আমাদের ট্রেন প্রায় 45 মিনিট লেট।
এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব।
এই যে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি, আর ওই যে 2 নম্বর প্ল্যাটফর্ম, আমরা সিঁড়িতে উঠে এবার এগিয়ে যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মে।
ওই যে সামনে বালাসর স্টেশন। বালাসর স্টেশন থেকে বেরিয়েই আপনারা প্রচুর অটো এবং গাড়ি পেয়ে যাবেন। তবে আমাদের অটো বুক করা ছিল ক্যাম্প থেকে, যে ক্যাম্প আমরা বুক করেছি সেখান থেকে অটো আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। তো এবার আমরা যাব স্টেশন থেকে ক্যাম্পের উদ্দেশ্যে।
বালাসর স্টেশন থেকে দুবলাগড়ি সি বিচের দূরত্ব প্রায় 35 কিলোমিটার এবং সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা। স্টেশন থেকে অটো ভাড়া 700 থেকে 800 টাকা পড়বে এবং গাড়িতে 1100 থেকে 1200 টাকা। তবে সিজন অনুযায়ী এই ভাড়া পরিবর্তন হয়, আপনাদের দামাদামি করে নিতে হবে।
বালাসর নামটার সাথে জড়িয়ে আছেন বাংলার প্রধান বিপ্লবী সংগঠন যুগান্তর দলের প্রধান নেতা বাঘা যতীন। আর সেই বালাসরের রাস্তা ধরে আমরা এগিয়ে চলি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা ট্রিপল আর ক্যাম্পে এসে পৌঁছালাম।
বালাসোর স্টেশন থেকে আমাদের এই ক্যাম্পে আসতে সময় লাগলো অটোতে প্রায় 1 ঘন্টা 15 মিনিটের মতো।
এখন আমরা যাচ্ছি আমাদের রুমের দিকে। এসেই আমরা welcome drink পেয়ে গেছি। এখন 2:30 বেজে গেছে আর আমরা চলে এসেছি ক্যাম্প সাইডে লাঞ্চের জন্য। তো এখানে লাঞ্চ করে নেব, তারপরে আমরা যাব সমুদ্র সৈকতে। ততক্ষণ দেখা যাক আমাদের লাঞ্চে কি কি রয়েছে। ফাইনালি আমাদের লাঞ্চ এসে গেছে। তো এখানে খুব সুন্দরভাবেই ওনারা পরিবেশন করেছেন। এখানে রয়েছে পমফ্রেট মাছের সর্ষে বাটা, আর তার সাথে রয়েছে কাঁকড়া, এছাড়া রয়েছে ডাল, ঝিঙের আলুর তরকারি, চাটনি, পাঁপড়। সুন্দরভাবে খাবারগুলো ওনারা আমাদেরকে দিয়েছেন। তো এই শান্ত পরিবেশে বসে বাঙালি খাওয়া দাওয়া খেতে কিন্তু দারুণ লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সত্যি খুব সুন্দর লাগবে।
লাঞ্চ সেরে ফ্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি সি বিচের দিকে।
আর সি বিচে যাওয়ার আগেই পড়বে একটি ঝাউবনের ঘন জঙ্গল, সেটা পার হয়েই আমরা পৌঁছাবো সি বিচে। ফাইনালি এসে গেছি আমরা সেই বেস্ট লোকেশনে, যেখানে এলে ফটোশ্যুট মাস্ট। আর এখানে সত্যি দারুণভাবে লেখা আছে I love Dublagadi. আর এটাও হলুদ, আমার ড্রেসের কালারও হলুদ, একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর পেছনের ঝাউ বনটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এর মাঝখান দিয়ে হেঁটে যাওয়াটা খুবই একটা অ্যাডভেঞ্চার ব্যাপার। তো এর মাঝখান দিয়ে যাব, তার আগে এখানে একটুখানি ছবি তুলে নেব। আপনারাও এলে অবশ্যই এখানে ছবি তুলবেন। আর আমাদের ট্রিপল আর ক্যাম্প থেকে এখানে আসতে সময় লাগলো মাত্র 3 মিনিট। তো এখানে কিছু এবার ফটোশ্যুট করে নেওয়া যাক।
আমরা এখন সি বিচে যাচ্ছি, আর ঝাউ গাছের মাঝখান দিয়ে চারদিকে অসংখ্য ঝাউ গাছ।
তার মাঝখান দিয়ে আমরা হেঁটে হেঁটে চলেছি। ভীষণ সুন্দর লাগছে এই সি বিচটা।
পৌঁছে গেছি দুবলাগড়ি সি বিচ।
আর আমাদের আসতে সময় লাগলো triple r camp থেকে 5 মিনিটের মতো।
আর এই মুহূর্তে যেহেতু বিকেল হয়েই গেছে, ওই যে পেছনেই দেখতে পাচ্ছেন সূর্য ডুবু ডুবু, সূর্য অস্ত যাওয়ার সময়ে, তার জন্য ভাটা এই সময় তো সমুদ্রের ঢেউটা একটু কম, কিন্তু ভীষণ ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে পুরো সমুদ্র সৈকতটা ফাঁকা, একদম নিরিবিলি। দেখুন আমাদের পেছনে কেউ নেই, আর সেম উল্টো দিকেও একদমই কেউ নেই।
আর সব থেকে ভালো হচ্ছে এই পিছনে রয়েছে ঝাউ গাছ, মানে পুরো ঝাউ গাছের মানে বাগান। আর এইদিকে রয়েছে সমুদ্র।
চারিদিকের ভিউটা কিন্তু সত্যি খুব ভালো। আর এখন আমরা দুজনে কথা বলতে বলতে সমুদ্রের দিকে এগিয়েই চলেছি।
প্রিয়া এখন একটা শামুক দেখতে পেয়েছে আর সেটা নেওয়ার জন্য ছুটেছে।
ভীষণ বড়, আরো একটা খুব বড় কিন্তু। বিচে তো শুধুমাত্র দুজনেই আমরা রয়েছি আপনাদেরকে জানালাম, আর সমুদ্রের গর্জনটাও আপনারা শুনতে পাচ্ছেন। তবে আমাদের সাথে অসংখ্য লাল কাঁকড়া রয়েছে। এই পাড়ে চারিদিকে শুধু লাল কাঁকড়া কৃষ্ণচূড়া ফুলের মতো বিছিয়ে রয়েছে। দুবলাগড়ি সি বিচটি দুদিন এক রাতের জন্য ভীষণ ভালো একটি ডেস্টিনেশন। আপনারা চাইলে যে কোনো উইকেন্ডে এসেও এখানে ঘুরে যেতে পারেন। ভীষণ নিরিবিলি ও শান্ত পরিবেশ, একেবারে গ্রাম্য পরিবেশের মাঝে এত নিরিবিলি একটা সমুদ্র সৈকত, দারুণ লাগবে, দারুণ। আপনারা পরিবারের সাথে বা বন্ধু বান্ধবের সাথেও খুব ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। এখানটায় এলে আপনারা সত্যি বলতে নিজেদের সাথে একটা সময় কাটানোটা অনুভব করতে পারবেন। আর সমুদ্রের এই গর্জন আর পেছনের সুন্দর ঝাউবনে পাখির ডাক শুনতে শুনতে এই এলাকাটাতে মন শান্ত হয়ে যাবে।
আমাদের সমুদ্র সৈকত ঘোরা হয়ে গেছে।
আর এই যে আমি কুড়িয়ে পেয়েছি, এদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি, বাড়ি পর্যন্তই নিয়ে যাব। তো এবার আমরা আবার সেই ঝাউবনের মধ্য দিয়ে চলে যাব আমাদের ক্যাম্পে।
পেছনেই দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্পটা কি সুন্দরভাবে সেজে উঠেছে। আর এই যে আমাদের চা চলে এসেছে। আমরা যেহেতু র চাটা পছন্দ করি তাই জন্য আমরা এটাই বলেছিলাম। আপনারা আপনাদের পছন্দসই চাটা এখানে অবশ্যই পেয়ে যাবেন, অর্থাৎ দুধ চা চাইলে দুধ চাও পাবেন। তো পেঁয়াজিটা বেশ সুন্দর করে ডেকোরেট করে দিয়েছেন কিন্তু ওনারা। এবার একটা টেস্ট করেই দেখা যাক কেমন লাগে। ভালোই খেতে, নর্মালি যেরকম হয় সেরকমই সুন্দর খেতে। ট্রিপল আর ক্যাম্পটা রাত্রিবেলাতেও কিন্তু দারুণ লাগছে এর ভিউটা, দেখুন বেশ সুন্দর লাগছে। আর ওই যে দিনের বেলা দেখা যাচ্ছিল যে আম গাছটা, সেটাকেও লাইট দিয়ে সুন্দর করে সাজানো। আর ওই যে ওই দিকটা আমাদের কটেজ, হোগলা কটেজ। তবে বেশ ভালো লাগছে ভিউটা। চিকেন পকোড়া আমাদের এসে গেছে, আর এখন আমরা চিকেন পকোড়া খাচ্ছি এই সুন্দর লোকেশনটায় বসে। আর চিকেন পকোড়ার রেট হচ্ছে 500 টাকা পার কিলো। এছাড়া এখানে বারবিকিউও হয়, আপনারা চাইলে চিকেন বারবিকিউও ট্রাই করতে পারেন, সেটার রেটও সেম রয়েছে পার কেজি 500 টাকা করে। ভিউটা ভীষণ সুন্দর এখানে।
এখন ঘড়ির কাঁটায় 9টা বাজে আর আমাদের ডিনার রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাব ডিনার করতে।
ডিনারের মেনুতে কি কি রয়েছে সেটাই চলুন দেখে নেওয়া যাক।
রুটি, মাংস আর পনির। গুড মর্নিং, এখন আমরা রয়েছি দুবলাগড়িতে।
আর এখন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। ক্যাম্প থেকে আমাদের দুদিকে রাস্তা দিয়েই যাওয়া যায়।
আর এই পারে যেখানে যাচ্ছি এখন আমরা, এটা সময় লাগে 3 মিনিটের মতো।
কালকে যে পার দিয়ে গেছিলাম সে পার দিয়ে আমাদের সময় লেগেছিল প্রায় 5 মিনিট, তবে এটা খুবই কাছে। আর সকাল সকাল ঝাউবনের মাঝখান দিয়ে যেতে দারুণ লাগছে, আর চারিদিকটা পুরো ফাঁকা।
আর সামনে সমুদ্রের গর্জনটা শোনা যাচ্ছে এখন, মনে হয় ভালো মতো ঢেউ হচ্ছে। তো চলুন দেখা যাক কেমন লাগছে জায়গাটা।
একদম ফাঁকা বিচ। সকালবেলা আমরা এখানে আর আসার পরেই প্রায় 10 মিনিট মতো পরেই সূর্যি মামা আকাশে উঠে গেছেন। আর সূর্যের প্রখরটা এতটাই যে খালি চোখে সঠিকভাবে তাকাতেও পারছি না। আর ওই যে দূরে একজন দাদা মাছ ধরছেন, সমুদ্রের ঢেউতে বোঝাও যাচ্ছে না, ওই যে দেখা যাচ্ছে উনি অনেক দূর থেকে মাছ ধরে আসছেন, সেই দূর থেকে উনি হেঁটে হেঁটেই একটা নেট নিয়ে মাছ ধরছেন। তো জায়গাটা পুরো ফাঁকা, শুধু সমুদ্রের গর্জন আর উল্টো দিকে পাখির ডাক। এই যে সুন্দর ঝাউবন আর উল্টো দিকে সমুদ্র।
আমরা সি বিচ থেকে আমাদের ট্রিপল আর ক্যাম্পে যাচ্ছি, আর আমাদের সঙ্গে রয়েছে এই পিছনে দুই বডিগার্ড, আর সামনে একটা বডিগার্ড আছে, তিনজন বডিগার্ড আমাদের সঙ্গে যাচ্ছে। তো চলুন রাস্তাটা দেখিয়ে দিই আপনাকে।
রাস্তাটা খুবই কাছে, ওই যে দেখুন পেছনে দেখা যাবে যে সমুদ্রের পাড়টা দেখাই যাচ্ছে এখান থেকে, ভালোভাবে ক্যামেরাতে ক্যাপচার করছে আশা করি। আর এই যে সোজা আমরা হেঁটে যাব, এই যে রাস্তাটা যেখানেই ফিনিশ হচ্ছে ঠিক ওখানেই ডান দিকে আমাদের ক্যাম্প।
এই ক্যাম্পে আসার আগে আমরা চিন্তা করছিলাম যে ক্যাম্প থেকে যে সি বিচটা কত দূর হবে, সেই নিয়ে অনেক ভাবছিলাম। তো এসে খুব ভালো লাগলো যে খুব 3 থেকে 5, এই পার থেকে গেলে 3 মিনিট, আর ওই পারে একটা রাস্তা রয়েছে সেখান থেকে গেলে 5 মিনিট। সো ভালো, দারুণ লাগছে।
সকাল সকাল চা চলে এসেছে আমাদের।
এই ভাই দিয়ে যাচ্ছে। বাইকে করে যাচ্ছি মোহনাতে, আর মোহনা যেতে আমাদের খুব বেশি হলে 5 থেকে 7 মিনিট সময় লাগবে। আমরা এখন আছি মোহনাতে, আর এই মোহনাতে আসতে আমাদের বাইকে সময় লাগলো প্রায় 7 মিনিট, 5 থেকে 7 মিনিট সময় লাগলো। তবে আপনারা এলে যে রিসোর্টে থাকবেন, আমরা তো ট্রিপল আর ক্যাম্পে রয়েছি, যে রিসোর্টে থাকবেন ওখানে বললে আপনাদেরকে অটো বুক করে দেবে, 300 টাকা পড়বে।
আর এখানে এসে কিন্তু আমরা প্রচুর মাছ দেখলাম, প্লাস ওই যে পেছনে বোটগুলো দেখা যাচ্ছে, বোট থেকে মাছ নিয়েই যাচ্ছেন। এখান থেকে চাইলে বাড়িতেও মাছ নিয়ে যেতে পারেন, আপনারা কিনে নিতে পারেন কম দামে। ওনারা খুব সুন্দরভাবেই প্যাক করে দেবেন, আপনারা বাড়ি অবধিও নিয়ে যেতে পারবেন।
মোহনা থেকে চলে এলাম এখন জেটি ঘাটে।
এখানেও প্রচুর মাছ আসে, মাছ এখান থেকেও এক্সপোর্ট করা হয়। আর এই জেটি ঘাটে বোটগুলো বেশি কাছ থেকে দেখা যাচ্ছে। ডুবলাগড়িতে জেঠি ঘাটের কাছাকাছি রয়েছে ভূষধ্বজেশ্বর মন্দির। আমরা এই মন্দিরে এলাম এবং ভেতরে শিবলিঙ্গ রয়েছে, তার সাথে দেবী পার্বতী, মহাদেব সবার মূর্তিও রয়েছে। মন্দিরটা বেশ ভালো, ছোট্টর মধ্যে দেখতে খুব সুন্দর। এখানে ঘুরতে আসলে এই মন্দিরটা ভিজিট করে যাবেন, ভালো লাগবে। সাইট সিন করে আমরা ফিরে চলে এসেছি ক্যাম্পে। ঘড়িতে 9টা বাজে আর এখন আমরা করে নেব ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের জন্য আমরা এই টেবিলে করব এবং এখানে সমস্ত জায়গাতেই সমস্ত টেন্ট বা কটেজগুলোর সামনে এই রকম চেয়ার টেবিলের ব্যবস্থা করা রয়েছে ব্রেকফাস্ট করার জন্য, বা এখানে বসে স্ন্যাক্স এবং বাইরে কিছুটা সময় বসে আড্ডা মারা যায়। তো এখন আমরা ব্রেকফাস্টটা সেরে নেব।
ব্রেকফাস্ট আমাদের চলে এসছে, আর ব্রেকফাস্টে রয়েছে আমাদের
লুচি রয়েছে, আলুর দম আর ডিম সেদ্ধ একটা রয়েছে, তার সাথে একটি মিষ্টি রয়েছে।
দুবলাগড়ি বিচে এসে আমরা রয়েছি ট্রিপল আর ক্যাম্পে।
আর এই ট্রিপল আর ক্যাম্পের পুরো ভিউটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখন আমরা রয়েছি প্রিমিয়াম কটেজের সামনে। ট্রিপল আর ক্যাম্পে এই প্রিমিয়াম কটেজগুলো এখনও একটু ইনকমপ্লিট আছে, কারণ এগুলো এসি বসানো হবে। তো এই কটেজগুলো আপনারা চাইলে বুক করে নিতে পারেন। এখন এই কটেজ আপনি যদি বুক করেন, এটার রেট পড়বে 1800 টাকা মাথা পিছু, এবং এই 1800 টাকার মধ্যে লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার এবং পরের দিনের ব্রেকফাস্ট অর্থাৎ 4 টাইমস ফুড ইনক্লুড থাকছে। আপনারা চাইলে খুব সহজেই ট্রিপল আর ক্যাম্প বুক করে নিতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, সেই নাম্বারে কল করে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন এই ট্রিপল আর ক্যাম্পের সাথে। প্রিমিয়াম কটেজের রুমগুলো ভেতর থেকে কেমন চলুন এবার দেখে নেওয়া যাক। ভীষণ বড় বেড রয়েছে, এখানে চারজন খুব ভালোভাবে থাকতে পারবে।
এখন আমি রয়েছি টেন্টের মধ্যে। প্রকৃতির বুকে টেন্টে থাকাটা আমাদের কাছে খুবই প্রিয়। তো এই ট্রিপল আর ক্যাম্পে অনেক কটাই টেন্ট রয়েছে এবং টেন্টের ভেতরে প্লেসটা কিন্তু অনেকটা জায়গা রয়েছে। ইভেন এখানে ওনারা তিনজনকে থাকতে দেবেন। তো তার সাথে সাথে আপনারা এখানে ফ্যানও পেয়ে যাচ্ছেন, দুটো ফ্যান রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে, ইভেন এখানে নাইট বাল্বেরও ব্যবস্থা করা রয়েছে। তো এখানে আপনারা যদি টেন্ট বুক করেন তাহলে টেন্টের জন্য আপনাদেরকে পে করতে হবে 1300 টাকা মাথা পিছু, এবং এই 1300 টাকাতে আপনারা থাকা ও খাওয়া দুটোই পাবেন।
ওই যে টেন্টগুলো দেখতে পাচ্ছেন, আর ঠিক এই দিকে রয়েছে কমন বাথরুম। যারা টেন্টে থাকবে তাদের জন্য এই কমন বাথরুমের ব্যবস্থা রয়েছে। এছাড়া এখানে বেসিনের ব্যবস্থা রয়েছে আর একটা আয়না দেওয়া রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিই কেমন রয়েছে ওয়াশরুমটা।
তো triple r camp তো আপনাদেরকে দেখালাম। তো এই ক্যাম্পের অনারকে পেয়ে গেছি রিন্টুদাকে। আর রিন্টুদার কাছে জেনে নেবো এই ক্যাম্প কীভাবে বুক করা যায়,
নমস্কার, আমি triple r camp থেকে রিন্টুদা বলছি। প্রথমে আপনারা ইনস্টাগ্রাম, ইউটিউবে আপনারা দেখতে Dublagadi sea beach triple R camp website দেওয়া আছে। আর বুকিং হচ্ছে আমাদের রয়েছে কটেজ আছে এবং আমাদের টেন্ট, ওইদিকে সাইটে টেন্ট ইউটিউবে আপনারা দেখতে পারবেন, টেন্টও রয়েছে। টেন্টের বুকিং নিচ্ছি পার হেড হিসাবে 1300 টাকা করে পার হেড করে নিচ্ছি, ইনক্লুডিং ওর সাথে চার টাইম ফুড থাকছে।
আজকের দিনে কটায় আমরা এন্ট্রি নিতে পারবো আর কটা থেকে আউট, সেই টাইমটা বললে ভালো হয়।
আমাদের টাইম আছে 10টার সময় চেকিং, আমরা 10টার ভিতরে 10টার সময় আমরা বুকিং নিচ্ছি, তারপরে নেক্সট ডে আপনার 10টার সময় চেক আউট হবে।
হ্যাঁ, আর একটা জিনিস জানাচ্ছে দাদা, বলছিলাম যে এই আপনাকে ফোন করে বুক করা হলো, তাহলে আপনাদের কি কোনো অ্যাডভান্স করতে হবে না এখানে এলে দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনারা বুকিং ধরুন আপনারা কটেজ নিতে চাইছেন তো কটেজের হিসাবে 50% আমাদেরকে আপনার পে করতে হবে। আর যদি টেন্টে চাইছেন তো টেন্টেও 50% আপনাদের পে করতে হবে। ধরে নেন এই একটা সমস্যা ঘটে যায় যে গেস্টদের ধরুন আসার পথে কোনো সমস্যা হয়ে গেলো, আসতে পারলো না, টাকাটা 50% যে টাকা আপনারা দিয়েছেন ওটা আপনার রিফান্ড পাবেন না। আর কিন্তু ওটা আবার আপনারা চাইবেন যে অমুক তারিখ আমরা আসতে পারবো, ওই হিসাবে ওই বুকিংয়ের টাকা থাকবে। আর নাম্বারটা হলো 7978159807।
অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আর সবাই ট্রিপল আর ক্যাম্পে আসুন, এক্সপ্লোর করুন এবং দুবলাগড়ি বা নতুন বিচের আনন্দ উল্লাস ভোগ আপনারা অনুভব করুন। আর এই হচ্ছে আমার ট্রিপল আর ক্যাম্প থেকে আপনাদেরকে welcome আমরা জানাচ্ছি।
আমরা বুক করেছি হোগলা কটেজ। আমাদের এই কটেজটি কেমন সেটা এবার ভেতর থেকে চলুন দেখে নিই।
রুমে বেশ বড় বেড রয়েছে, এখানে তিনজন থাকতে পারেন এবং ওপরেও বেশ সুন্দর করে সাজানো রয়েছে আর ভেতরে হোগলা দিয়ে সাজিয়ে কালারও করা রয়েছে সুন্দর। রুমটা বেশ বড়, এদিকে ফ্যানেরও ব্যবস্থা করা রয়েছে, দুটো টেবিল ফ্যান রয়েছে, উল্টো দিকে বেসিন, আয়না সমস্তটাই দেওয়া রয়েছে। এটা অ্যাটাচ বাথরুম রয়েছে। রুম থেকে বেরিয়েই আউটসাইডে বসার যে জায়গাটা রয়েছে সেই বসার জায়গাটা কিন্তু খুবই সুন্দর দেখতে। আর দিনের বেলা তো এই জায়গাটা ভীষণ ভালো লাগছে, রাতের বেলা এই সমস্ত লাইট জ্বললে এই জায়গাটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে।
ঘড়িতে এখন দুপুর 1:20, আর বিচে এসছি আমরা আবার। এবং এখানে এসে কি দেখছি, সমুদ্রের ঢেউ একদম দূরে চলে গেছে। সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম, দেখুন এতটা জল ছিল আমরা এসছিলাম যখন, আর এখন সেই দূরে।
অবশেষে দুবলাগড়ি সি বিচে সুন্দর সময় কাটানোর পর আমরা বাড়ি ফেরার পথ ধরলাম।
ক্যাম্প থেকে অটো করে চলে এলাম বালাসোর স্টেশনে, আর সময় লাগলো 1 ঘন্টা 15 মিনিটের মতো।
অটোতে ভাড়া পড়লো 700 টাকা, এখানে যাওয়ার জন্য 700 এবং ফিরে আসার জন্য 700, টোটাল 1400 টাকা। তো সেটা ক্যাম্পে যদি কথা বলে নেন তাহলে অবশ্যই ওনারা আপনাদেরকে বুক করে দেবেন অটো।
এখন আমরা স্টেশনে রয়েছি, আর আমাদের ট্রেন রয়েছে 3:50-এ।
আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ডেস্টিনেশনে।